আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ফোনে যদি কোনো নাম্বার থেকে কল আসে তাহলে কলটি রিসিভ করলে কলটি অটোমেটিক কেটে যায়। তো আপনি কলটি রিসিভ করতে পারেন না, তো রিসিভ করলে কল কেটে যায়। তো এই সমস্যাটা যদি আপনার ফোনে থাকে তাহলে কিভাবে ঠিক করবেন তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ফোনে নির্দিষ্ট নাম্বার থেকে কল আসলে আপনি সেটি রিসিভ করলে কলটি কেটে যায়। তো এই সমস্যার সমাধান কিভাবে করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনার ফোনে যদি এরকম সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার ফোনের যে সিম কার্ডটি ব্যবহার করেন তো সেই সিম কার্ডটি যদি ভালো মতো ঠিক মতো যদি আপনার মোবাইলে যদি না সেট খায় তাহলে কিন্তু সমস্যা হয়। তো আপনি অবশ্যই আপনার সিম কার্ডটি খুলে আপনি ভালো করে আপনার সিম কার্ডটি আপনার ফোনে লাগিয়ে নেবেন। তো আশা করি সমস্যাটা থাকবে না। তো নেটওয়ার্ক সমস্যার কারণেও এমনটা হতে পারে। আপনার ফোনের নেটওয়ার্ক সমস্যা যদি থাকে তাহলে কিন্তু আপনার ফোনে কল আসলে কল রিসিভ করলে কিন্তু সেটা কেটে যাবে। তো কলটি যাতে না কেটে যায় কল রিসিভ করতে পারেন, তো এর জন্য কিন্তু আপনার সেটিং করতে হবে। তো সেটিংসটা কিভাবে করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো সেটিংসটি করার জন্য আপনার ফোনে থাকা সেটিংসে টাচ করে দিবেন। তো আপনার ফোনের সেটিংসে টাচ করার পর আপনার ফোনের সেটিংস থেকে এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংস, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি সিম সেটিংস, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো ভিন্ন মোবাইলের সেটিংসগুলিও ভিন্ন রকম হতে পারে, তো আপনি সেটিংসগুলি করে নেবেন। তো আমার ফোন দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে জিডিএল গিগা থার্টি মোবাইল, দেখতে পাচ্ছেন দুটি সিম আছে। তো এক নাম্বার সিম এখানে আমি এটার মাধ্যমে সেটিংসটা কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন সিমের উপর টাচ করে দিলাম। তো তারপর কিন্তু এখানে অনেকগুলি সেটিংস দেখতে পারবেন। তো আপনি নিচে দিকে আসবেন। তো সিমের নেটওয়ার্ক সেটিং করার জন্য আপনি নিচে দিকে আসবেন। তো নিচে দিকে আসার পর এখানে আছে চয়েস নেটওয়ার্ক। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলা লিঙ্ক। তো আমার আপনার এখানে যদি নেটওয়ার্ক সমস্যা থাকে তাহলে আপনি এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপরে এখানে নিচে আছে ওকে, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার এখানেই কিন্তু আপনার নেটওয়ার্কগুলি কিন্তু আপনি দেখতে পারবেন। তো আমার দেখতে পাচ্ছেন এখানে বাংলা লিঙ্ক দেখাচ্ছে, রবি দেখাচ্ছে, টেলিটক দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নেটওয়ার্কগুলো দেখাচ্ছে। তারপর এটা আরেকটা নেটওয়ার্ক দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলি নেটওয়ার্ক দেখাচ্ছে। তো এইখান থেকে আপনি যে সিমটি ব্যবহার করেন তো সেই সিমের নেটওয়ার্কটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আমার বাংলা লিঙ্ক যেহেতু, তো দেখতে পাচ্ছেন এখানে কানেক্টেড দেখাচ্ছে। তো এখানে কিন্তু বাংলা লিঙ্ক নেটওয়ার্কটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো আপনার যদি কানেক্ট না থাকে তাহলে আপনি অবশ্যই এখানে আপনি টাচ করে দিবেন। তো আপনার সিমের অপারেটরের নামের উপর টাচ করে দিলে কিন্তু এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন।
তো এখানে আরেকটি সেটিংস আছে অটোমেটিকলি সিলেক্ট নেটওয়ার্ক। তো আপনার এই সেটিংসটা বন্ধ থাকলে এই সেটিংসটা আপনি অন করে নেবেন। যদি আপনার সেটিংসটা করতে হয় অবশ্যই আপনি এই সেটিংসটা অন করে নেবেন। তো তারপর কিন্তু আপনি ট্রাই করে দেখবেন আপনার ফোনে কল আসলে আপনি রিসিভ করলে কিন্তু সেটা কিন্তু আর কেটে যাবে না, তো কলটি কিন্তু রিসিভ হবে। তো এই সেটিংগুলি আপনি করবেন যদি কোনো নাম্বার থেকে কল আসলে রিসিভ করলে যদি কেটে যায়। তো এরপর যদি আপনার সমস্যাটা থাকে তাহলে অবশ্যই আপনার ফোনটি একবার রিস্টার্ট করে নেবেন। তো রিস্টার্ট করার পর আশা করি সমস্যাটা থাকবে না। তো তারপরও যদি সমস্যা থাকে তাহলে আপনি অবশ্যই আপনার যে সিম কার্ড ব্যবহার করেন তো সেই সিম কার্ডের অপারেটরের সাথে আপনি কাস্টমার কেয়ারে ফোন করে আপনি জেনে নেবেন যে আপনার সমস্যাটা কি। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন আপনার ফোনে যদি কল আসলে রিসিভ করলে যদি সমস্যা হয়, তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ঠিক করতে হয়। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।